বিপদে মোরে রক্ষা কর এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ ব্যক্তি তো চিতে নাই বা দিলে সান্ত্বনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জোটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মালিক হয় আমারে তুমি করিবে ত্রাণ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা পারি এমনই যেন হয় নম্র শিরে দিনে তোমার মুখ লইপি রাতে নিখিল করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয় বিপদে মনে রক্ষা করো এলাহে বর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয়